আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও রান্নার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখে বুঝতে পারছেন আজকে লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো লোভনীয় রেসিপিটা হলো তেহেরি। তো তেহেরি খুব কম মশলা উপকরণ দিয়ে রান্না করব, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আদা জিরা বাটা, আবার সাদা এলাচ, কালো এলাচ, আবার এখানে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এখানে আমার হাতের তৈরি গরম মশলাগুলি, আবার এখানে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু পরিমাণ মতো নিয়েছি। আর তেহেরি খাবেন, তেহেরিতে আলু না দিলে কি ভালো লাগে বলেন? তো এই তো আলু নিয়েছি ছুলে কেটে দুইটা, আর এখানে মাংসগুলি ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু চুলাতে পেঁয়াজ আর রসুনটা হালকা বাদামি কালার করার জন্য কিন্তু দিয়ে দিয়েছি। আর এই তো শুকনা উপকরণ মশলাগুলি, বাটা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে কিন্তু মাংসটাও কষিয়ে নিব। তো রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা অল্প খরচে অল্প উপকরণ দিয়ে তেহেরিটা করতে চান তারা কিন্তু এই রেসিপিটা দেখে করতে পারেন। আমি কিন্তু অল্প উপকরণ দিয়ে রান্না করলাম। আর এই তো রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু প্রেসারে দিয়ে সুন্দরভাবে সিটি দিয়ে নিয়েছি কষিয়ে রান্না করে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আর একটু কষিয়ে নিব, নেওয়ার পরে কিন্তু একবারে তেহেরি রান্নার জন্য প্রস্তুত করে নেব। আর এই তো আর একটু পানি আছে, এটা কিন্তু কষিয়ে নিব খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আর এই তো এখন কিন্তু আমি ঢেলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা দিয়ে দেব তেহেরির জন্য যে চাউলটা ভেজে নিয়েছি, বিরিয়ানির চাউলটা, সেটার মধ্যে কিন্তু মাংসগুলি ঢেলে দেবো। আর এদিকে
তো এদিকে কিন্তু তেহেরির জন্য আলুগুলি ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এগুলি সবগুলি তেহেরির জন্য এই যে চাউলগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। আর রাইস কুকারে রান্না করব বলে তো এগুলি সবগুলি দিয়ে দেওয়া হয়ে গেছে, ভাজা আলু মাংস সবগুলি দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে গরম পানি করে নিয়েছি। আর গরম পানিটা কিন্তু এখন ঢেলে দেব, পরিমাণ মতোই কিন্তু দিতে হবে যেন চাউলটা সুন্দর ঝরঝরা থাকে তেহরিটা। আর এই মুহূর্তে কিন্তু আমি একটু চিনি দিয়ে দিয়েছি, 1 চামচ চিনি আর 1 চামচ কিন্তু লেবুর রস দিয়েছি, যাতে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়, একটা ফ্লেভার আসবে আর ঝরঝরা বিরিয়ানি হবে। তো এই তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু একবারে রান্নার শেষে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এরকম ঝরঝরা কম উপকরণ দিয়ে এরকম রেসিপি করার জন্য অবশ্যই কিন্তু দেখতে পারেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।